আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুটিং আমাদের অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখন আছি কোথায় আমরা? পুবাইলে, বিলবিলাতে। এই হলো আমাদের মেকআপ ম্যান। আর সামনে শুটিং চলতেছে, অবশ্যই দেখাবো। সামনে আপনাদেরকে একজনকে দেখাবো, আপনাদের প্রিয় মানুষ, আপনাদের প্রিয় মানুষ, সেটা হলো শামীম ভাই। শামীম ভাইয়ের ভক্তরা অনেক আছেন, আর আমার সাথে শামীম ভাইয়ের অনেক কন্টেন্ট আছে, আপনারা দেখেছেন। সে কি করতেছে জানেন? এখন দেখাচ্ছি।
পালাবি।
তো এই যে চল এই যে চলে এসেছি শামীম ভাইয়ের কাছে। আপনাদেরকে বলেছিলাম যে শামীম ভাই আছে এই লোডে। আপনারা অনেকেই কিন্তু ওনারা আমার জুটি ভালোবাসেন। আপনারা আমার একটা ভিডিও ছাড়ছিলাম না, ওই ভিডিওটা মিলিয়ন গেছে। এই ভিডিওটা কি মিলিয়ন যাবে?
মিলিয়ন বানাতে হবে, মিলিয়ন আপনারা বানাবেন।
হ্যাঁ, কারা বানাবে? দর্শকরা বানাবে না? তো কি করতে হবে?
আমাদেরকে এখন কাটাপ্পা কাটাপ্পা নাচ দিতে হবে যে
হ্যাঁ, আর কি করতে হবে? শেয়ার করতে হবে না বেশি করে?
অবভিয়াসলি শেয়ার দিতে হবে, লাইক করতে হবে, কমেন্টস করতে হবে।
হ্যাঁ, এটাই কমেন্ট করলেই তো হলো আমরা ভালো ভালো ভিডিও দেবো, তাই না?
হ্যাঁ
আর শোনেন আরেকটা কথা বলি, শামীম ভাইকে দেখতে পাচ্ছেন না, সে যে কি পরিমাণের মজার একজন মানুষ বলার বাহিরে।
হুম হুম
তার মনে মানে হাজার কষ্ট থাকলেও সে মানুষকে খুব হাসায়, আমার মতো। যেমন আপনারা সবাই জানেন যে হলো চার মাস পঁচিশ দিন হয়েছে আমার ছোটো ভাইটা মারা গেছে। এর মধ্যে হলো পনেরো দিন হয়েছে আমার বাবা মারা গেছে। তুমি কি জানো শামীম ভাই?
হ্যাঁ জানি, সব আমি সব শুনছি।
পনেরো দিন হয়েছে হলো আমার বাবা মারা গেছে। তারপর আমি অনেক স্ট্রং থাকি। কেন থাকি জানেন? আমি যদি কাজ না করি আমাকে কে ভাত দিবে শামীম ভাই?
কেউ দিবে না।
এখন তো আমার কেউ নাই, বাবা নাই, মা নাই, ভাই নাই। তো আমার পেট চালাইতে হলে আমাকে কাজ করতে হবে।
শোনো, যার কেউ নাই তার আল্লাহ আছে।
হালা তোমরা আছো তো?
আর হুম আর আমরা হচ্ছে আল্লাহর বান্দা।
হ্যাঁ তোমরা আছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অতএব কোনো কিছু নিয়ে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ব্যক্তি হতাশ হয় নিরাশ হয় আমি তার পাশে নাই।
হুম হুম
অতএব সবসময় বাবা মা ভাই বোনের জন্য, যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে তার জন্য রুহের মাকরফাত মাকরেফাত
তাদের জন্য দোয়া করতে হবে।
মাগফিরাত মাগফিরাত কামনা করতে হবে, মাগফিরাত কামনা।
মাকরেফাতের জন্য দোয়া চাইতে হবে। হুম অতএব এসব মাথায় নিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি তাদের জন্য, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে। আর তুমি সব চিন্তা মাথায় নিয়ে দিন দুনিয়া চিন্তা করো।
হ্যাঁ সেটাই, আমি সবসময় স্ট্রং থাকতে চেষ্টা করি।
হুম
মনে কষ্ট থাকলেও আমি হাসি খুশি থাকি, কারণ আমি যদি হাসি খুশি না থাকি আমার পুরো ফ্যামিলি হাসি খুশি থাকতে পারবে না। এই জন্য আমি সবসময় হাসি খুশি থাকি। আর পনেরো দিন অনেকেই বলতেছে যে হলো বাবা মারা গেছে এখনই ছবি পোস্ট করতেছে, এখনই কাজে নেমে গেছে। যারা এগুলো বলতেছেন তারা কিন্তু আমাকে ঘরে বাদ দিয়ে যাবেন না, ঠিক আছে?
হুম একদম ঠিক।
ঠিক না ভাই বলো? আমার এই যে মাস শেষ হইলে আমার যে ফ্ল্যাট ভাড়া আসবে আঠারো হাজার টাকা, আপনারা তো দুই টাকাও দিবেন না। কিন্তু অনেকেই, সবাই আবার করেন না, অনেকেই এই ধরনের কমেন্ট করতেছেন, সেজন্য বললাম আসলে এই ধরনের কমেন্ট করবেন না। কেউ যদি কষ্ট পেয়ে উৎসাহ দিয়ে মানুষ কাজ করে তখন আপনারা আরও উৎসাহ দিবেন, কিন্তু উল্টাপাল্টা কথা বলে কখনো মানুষের মন নষ্ট করবেন না।
হ্যাঁ হ্যাঁ।
তো ভালো থাকবেন। আর শামীম ভাইয়ের হলো কাশি আসছে, এই জন্য চলে যাচ্ছে। শুটিং দেখাই আপনাদেরকে, চলেন। ওই যে আমাদের শুটিং চলছে, ছোট দীপু আছে, তাইসন আছে, ফুল আছে।
আমার মতো একটা হট গার্লফ্রেন্ড যার আছে তার লেবার কম্বল লাগে। হ্যাঁ।
তোমার ল্যাপের কাজ আমি কইরা দেবো, তুমি আমারে নিয়ে ঘুমাবো, যাতাযাতি করবো, পারাপারি করবো, শরীর লইব হিট। চলো আজকে আমরা বিয়ে করবো।
আরে না, সমস্যা নাই, আমি এমনিতেই সবসময় আমার শরীর গরম থাকে, আমি গরম নাই তো দেও না, এটা পড়ছি, এটা এমনি পড়ছি একটু।
এমনি করছিস না?
ওই।